প্রজেক্টেড 5খানা হ্যালোজিন পাচ্ছেন।
হুম হুম
এটা আরেকটা ফিচার্স আছে, এটার মধ্যে মিউজিক হয়, মানে গান চলে মোবাইল থেকে।
আচ্ছা
আপনি ইউটিউব চালালে বা যাই চলুন, আপনি টোটাল ফোন আসলেও কি আর গান সবকিছু হয়।
আচ্ছা, তারপরে থাকছে কি? এই থাকছে বডি, এই থাকছে বডি, হ্যাঁ থাকছে কিন্তু বডি থাকছে। তারপরে থাকছে কি? এখানে এখানে দেখতে পাচ্ছ, এখানে ঝুলে যাব, এখানে, হ্যাঁ সত্যি তাই, এখানে চলে আসতে পারবো, ছাদে ছাদে চলে আসতে পারবো। আজ আমি চলে এসেছি কোথায় বন্ধুরা, যেটা হচ্ছে শ্যামপুর গাদিয়ারার বুকে। হ্যাঁ, গাদিয়ারা থেকে যারা আমাকে ফলো করো তোমাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের জন্যই চলে এসেছি আজকে গাদিয়ারাতে। তবে হ্যাঁ, আজকে স্নিগ্ধা এন্টারপ্রাইজে এসেছি, যেটা হচ্ছে স্নিগ্ধা এন্টারপ্রাইজ। এখানে আমরা দেখবো খুব টোটোর সাথে দেখবো আমরা স্কুটি। কিন্তু হ্যাঁ, যেটা হচ্ছে আমি চলে আসবো প্রথমে ওনারের কাছে, তারপরে বিস্তারিত আমরা জানবো। কেমন আছেন দাদা?
আরে মিলন দা কেমন আছেন বলুন?
আরে বাবা, আপনি কেমন আছেন বলেন?
ভালো আছি।
ভালো আছেন তো? তারপর আপনার কাছে তো প্রচুর মানে মুদিত কোম্পানির গাড়ি মানে
হ্যাঁ, মোদিতে আছে। প্রথম মার্কেটে যদি কেউ বার করে, এই মোদিত কোম্পানি বার করেছে অবশ্যই, এবং শর্তভুক্ত ভালো গাড়ি।
বার করেছে একদম তাই। তো প্রথমে আমরা আজকে জেনে নিই আমরা আছি কোথায়।
অ্যাকচুয়ালি আমাদের দোকান হচ্ছে মানে গাদিয়ারা, কিন্তু শ্যামপুর লোকেশন।
হ্যাঁ, আচ্ছা,
শ্যামপুর থেকে যে বাগনানের যে রাস্তাটা যাচ্ছে, বাগনান রুট, ও আসলে একটুকুনি আসার পর পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে আমাদের এই স্নিগ্ধা শোরুমটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে আমাদের স্নিগ্ধা শোরুম।
হ্যাঁ,
আর এখানে টোটো, মেনলি টোটো আর স্কুটি বিক্রি হয় ইলেকট্রিকের উপরে।
আচ্ছা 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 আচ্ছা।
তো
আমরা দেখবো, আমরা টোটো দেখবো, আমরা টোটোর জন্যই তো তুমি হয়তো এই ভিডিও ক্রিয়েট করেছো, তাই না? টোটো তো দেখবোই, টোটোর সাথে অনেক কিছু থাকবে যেটা তোমরা অপেক্ষায় থাকো। হ্যাঁ দাদা, যেটা বলছিলেন, হ্যাঁ মুদিতের যদি আমরা একটু স্পিডে যদি আমরা আসি, বন্ধুদের হাতে অতটা সময় নেই, তো মুদিতের কি মডেল থাকছে এটা?
আচ্ছা, মোদিত আছে, এটা এক্স স্টিম আছে।
আচ্ছা,
স্টিমের আপনি যদি নর্মাল ব্যাটারি দিয়ে নেন, মোটামুটি 50 থেকে 70 কিলোমিটার মাইলেজ পেয়ে যাবেন আপনি।
হুম হুম,
আপনার দাম আসবে 63,999 টাকা মোদিতের। এটা ম্যাট কালারে পেয়ে যাবেন, ব্ল্যাকের উপরে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এইটার ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন অবশ্যই। এখন চলছে আমাদের পুজো অফারে 2000 টাকা, সঙ্গে থাকছে এটা ফুল কভার একটা আর হেলমেট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এবার ডিসকাউন্টটা আমাদের প্রত্যেক মাসে ভেরিয়েন্ট করে, কোম্পানি যেটা আমাদের দেয় সেই অনুযায়ী প্রত্যেক মাসে ভেরিয়েন্ট করে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ভেরিয়েন্ট হচ্ছে। আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে হুম, আচ্ছা,
তারপরে এইটা আছে মোদিতে এম লাইট। এম লাইটের দাম হচ্ছে আপনার 53,500 শুরু হচ্ছে।
হুম হুম হুম
এটা তো আপনি 50 থেকে 70 কিলোমিটার মাইলেজ পাবেন, সিঙ্গেল লাইটের উপরে আসছে।
হুম হুম
তারপর রিভার্স টিভার্স সবকিছু যেটা থাকে স্কুটিতে অল টাইম সবকিছুই আছে, সবগুলোতে সেম।
হুম। তারপরে সব থেকে বড় ব্যাপার যেটা তোমরা চাইছো এখন, যেটা এইখানে গাদিয়ারার বুকে অনেকেই আমাকে ফোন করেছো যে দাদা গাদিয়ারার বুকে আসো, এসে একটা ভিডিও দাও, যেখানে আমরা খুব সহজে এক্সাইড নিও যেটা আমরা ফ্লেক্সি মডেল পেতে পারি। তো এটা থাকছে কিন্তু ফ্লেক্সি মডেল, যেটা হচ্ছে এক্সাইড নিও। তো এক্সাইড নিও সম্বন্ধে তোমাদের যদি আইডিয়া দিই অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো বেশি আইডিয়া দিচ্ছি না, তোমরা জানো অবশ্যই। তবে হ্যাঁ, অবশ্যই তোমাদের জানা দরকার ছিল গাদিয়ারার বুকে তোমরা কোথায় পাবে। তবে দাদা কোথায় পাবে?
অ্যাকচুয়ালি দাদা এটা আমাদের কল্যাণী বটতলা আসছে, শ্যামপুর থেকে যে বাগনান রুটটা যাচ্ছে, পেট্রোল পাম্প, ভারত পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে আমাদের শোরুম।
হুম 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 আচ্ছা,
আর আমরা হচ্ছে এক্সাইড এবং বিগ বসের অথরাইজ ডিলার আছি এখানে, মানে উলবেড়ে আর বাগনানের এই সাইডে আমরা অথরাইজ ডিলার আছি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো অবশ্যই কিন্তু দাম কম থাকবেই, অবশ্যই কিন্তু দাম কম থাকবে। তবে কি দাম থাকছে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে না।
আমাদের পুজো অফারে থাকছে প্রত্যেক মানে মাসে তো আমাদের অফার থাকে, তবে পুজোর জন্য আমাদের স্পেশালিটি আরো 2000 এক্সট্রা, মানে 5000 টাকা ছাড় থাকে, 3000, 5000, 2000 মোট এবছর আছে যে ক্যাশ যদি নেয় কেউ, যদি ক্যাশে গাড়ি কিনে ইনস্ট্যান্ট 7000 ডিসকাউন্ট পেয়ে যাবে।
হুম, অফার থাকেই। হুম, হ্যাঁ, ওয়াও ওয়াও, আর কি চায়। তো তারপরে হ্যাঁ, তারপরে তো আরো গাড়ি আছে।
সঙ্গে ফুল কভার পাচ্ছেন, প্লাস আপনি টি শার্ট পাচ্ছেন টোটোতে।
হ্যাঁ হ্যাঁ,
আর স্কুটির ক্ষেত্রেও আমাদের সেম, স্কুটিতে ফুল কভার এবং আমাদের একটা হেলমেট পাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তারপরে আমরা মুদির ব্র্যান্ডের কিন্তু প্রচুর মডেল দেখতে পাচ্ছি। যদি আমরা এখানে এসে একটু দেখি যে কতগুলো মডেল আমরা বাকি ভিতরে তো আমরা দেখেই নিলাম। এখানে যারা স্কুটি এখন নিতে চাইছো নতুন, হ্যাঁ পুজো একদম সামনে কিন্তু পুজো চলে এসেছে, তেলের যা দাম বেড়ে গেছে সেখানে কিন্তু আর স্কুটি চালানো সম্ভব হচ্ছে না। ইলেকট্রিক স্কুটি কিন্তু আসতে কনভার্ট আমাদের হতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। তো সেই জায়গায় দাঁড়িয়ে তো দাদা আর কাছে চলে এসেছি, যেটা হচ্ছে Snigdha Enterprise-এ। দাদা যদি আপনি পুরো মডেলের কথা যদি বলেন।
তা এক সাইড থেকে করলে ভালো হয় মনে হচ্ছে।
একদম একদম একদম।
অবশ্যই দাদা এখান থেকে আসুন। এটা হচ্ছে এনকে কোম্পানির, এনকে কোম্পানি এবং শক্তপোক্ত মডেল আছে এটা।
আচ্ছা আচ্ছা,
এইটার দাম আসবে আপনার 50,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 50,000।
যদি 5টা ব্যাটারি নেন 50,000, হ্যাঁ 50,000 আপনি পেয়ে যাবেন 50 থেকে 70 কিলোমিটার মাইলেজ, ঠিক আছে?
হুম, আচ্ছা, 50,000-এ, 50,000-এ 50 থেকে
একজন সিঙ্গেল মানুষ 70 কিলোমিটার অবশ্যই।
70 কিলোমিটার বলছেন কি দাদা, এটা সম্ভব?
হ্যাঁ দাদা, এক সিঙ্গেল মানুষ, একজন মানুষ এটা এ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি আপনি এটা 4টে ব্যাটারি দিয়ে নেন তখন এটা আপনার 50 থেকে আপনি পেয়ে যাবেন, মানে 40 থেকে 50, 65, 55 এরকম মাইলেজ পাবেন।
হ্যাঁ, ওয়াও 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 ওয়াও, আচ্ছা, একদম তাই।
এবার ডিপেন্ড করে লোডের উপরে, মানুষটা কতটা ওয়েট আছে। প্রত্যেকটা গাড়িতে সেম, মানে যখনই একজন মানুষ বসবে সে মাইলেজ যা পাবে, যখন দুজন বসবে তখন সে কিন্তু মাইলেজ কমবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটোমেটিকলি হয় এটা।
কারণ তেলের গাড়ির ক্ষেত্রে দাদা, তেলের গাড়ির ক্ষেত্রে যেমন তেলটা আপনার বেশি খায়, এর চার্জটা বেশি পড়বে।
হুম, একদম তাই,
তো আপনি একজন মানুষ প্রত্যেকটাতেই এই মাইলেজ পাবেন।
একদম তাই।
যেমন এই গাড়িটা স্টিম গাড়ি, এ খুব সুন্দর এবং এতে তো সব চলে, মানে আপনার হ্যাঁ সামনে ডিস পেয়ে যাচ্ছেন আপনি, টিউবলেস টাওয়ার পাচ্ছেন, প্রজেক্টেড 5খানা হ্যালোজিন পাচ্ছেন।
তারপরে হ্যাঁ হ্যাঁ, সব থেকে বড় কথা মুদিত কোম্পানির গাড়ি সম্বন্ধে কিছু বলারই থাকে না। হুম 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 হুম,
এটা আরেকটা ফিচার আছে, এটার মধ্যে মিউজিক হয়, মানে গান চলে মোবাইল থেকে, আপনি ইউটিউব চালালে বা যাই চলুন, আপনি টোটাল ফোন আসলেও কি আর গান সবকিছু হয়, ব্লুটুথ স্পিকার করা আছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপর
এইটাও সেম জিনিস, এটা ম্যাট কালারের উপরে আসছে XR।
হুম
এটা দাম আসছে 55,500।
হুম হুম হুম
এইটা আপনি মাইলেজ পাবেন 50 থেকে 70 কিলোমিটার মাইলেজ পাবেন।
আচ্ছা
আচ্ছা, এই গাড়িটা মিউজিক হয় এবং সেন্সার লাগানো আছে, লাইট আপনি দেখতে পারেন, লাইটও খুব ভালো আছে।
হুম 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 আচ্ছা, সবকটা প্রজেক্টর থাকছে এবং ডিআরএল থাকছে, ডিআরএল থাকছে, ডিআরএল থাকছে, একদম তাই।
হ্যাঁ, প্রজেক্টর তো ল্যাম্প, ডিআরএল থাকছে। এবং শুধু তাই না, এর ইন্ডিকেটারটা আপনি দেখলে বুঝতে পারবেন যে সব এলইডি করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটা একদম একদম, যাতে লাইট ব্যাটারি কম ইউজ করে।
হ্যাঁ, এবং এটা মিউজিক হয়, এই গাড়িটাও মিউজিক হয়, এইটাও সেম, আপনি মিউজিক দেখতে পাবেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এটা যদি আমি প্রাইজের কথা বলি,
এই গাড়িটাও। এটা দাদা প্রাইস চলছে এখন 71,750।
আচ্ছা,
আচ্ছা, 50 থেকে 75 কিলোমিটার আপনি মাইলেজ পেয়ে যাবেন।
মাইলেজ পেয়ে যাচ্ছে। আচ্ছা
আর ডিসকাউন্টটা আমাদের প্রত্যেক গাড়িতে থাকে, একমাত্র কমা দামি গাড়ি ছাড়া, মানে 36-এর 35,999 ওই গাড়িতে ডিসকাউন্ট নেই, বাদ বাকি সবাইতেই ডিসকাউন্ট থাকে।
আচ্ছা, মানে 35,999 থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্টার্টিং হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এবং ডিসকাউন্টটা 2000 কারো 3000, যেমন গাড়ি সেরকম অনুযায়ী হয়।
আচ্ছা,
আর এই গাড়িগুলো ভেরিয়েন্ট করে আপনার ব্যাটারি এবং মডেলের উপর দাম ভেরিয়েন্ট করে।
হ্যাঁ, একদম একদম। দেরি কিসের, এখনই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো। তারপরে তো থাকছে ভীষণ ভীষণ কালারও থাকছে আমরা দেখতে পাচ্ছি, এবং মুদিত কোম্পানির গাড়ি কিন্তু আমরা এখানে এলে পেয়ে যাচ্ছি। তবে বন্ধুরা সত্যিই তাই, একদমই চলে আসো। চলো এবার আমরা দেখে নিই যেটা হচ্ছে আমাদের মূল পর্ব। তো চলো মূল পর্বটা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। তো এতক্ষণ দেখলাম আমরা, সঞ্জীব দা, এতক্ষণ আমরা দেখে নিলাম, আমরা শোরুমে তো দেখেই নিলাম, এতক্ষণ শোরুমে দেখলাম কি স্কুটি। হ্যাঁ, গাদিয়াড়ার বুকে কিন্তু স্কুটি আমরা দেখে নিয়েছি। হ্যাঁ সত্যি তাই, গাদিয়াড়ার বুকে স্কুটি দেখে নিয়েছি। এবং এখন এই সময় গাদিয়াড়াতে যারা ভাবছিলে, কি ভাবছিলে কি আমি কি নেব, কি নেব, 9 সিটার গাড়ি নেবো, তাই না? তো 9 সিটার নিলে আসতে হবে কোথায় দাদা, কোথায় আসতে হবে 9 সিটার নিতে হলে?
Snigdha enterprise
Snigdha এন্টারপ্রাইজে আসতে হবে। হ্যাঁ, স্নিগ্ধা এন্টারপ্রাইজ মাথায় রাখবে। তো চলো এবার আমরা দেখে নিই দাদা কি করছেন আপনি, কি করছেন? আরে
এই তো 9 সিটার বন্ধুদের জন্য আপনার জন্য নিয়ে চলে এসেছি।
গাদিয়াড়ার বুকে আপনি নিয়ে এসেছেন।
হ্যাঁ, গাদিয়ারা বুকে 9 সিটার গাড়ি।
হ্যাঁ, গাদিয়াড়ার বুকে, তাও মানে ইতিপূর্বে তোমরা কোথায় দেখেছো 9 সিটার গাড়ি? অবশ্যই কমেন্টে জানাও। আর তুমি যদি এখনো লাইক না করে থাকো, লাইক অবশ্যই করো। চ্যানেল তুমি যদি নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন কন্টেন্ট পেতে হলে Banglar MS Pal YouTube channel সারা সর্বদা সারাক্ষণ তোমাদের পাশে দাঁড়িয়ে আছে। তো আজকে আমরা দেখে নেবো 9 সিটার গাড়িতে কি সত্যি কি তিনজন করে বসা যায়। তো দাদা একটু আসবে, এই থাকছে কিন্তু 9 সিটার গাড়ি।
এই যে আমরা কিন্তু এখানে তিনজন যদিও নেই, তো দাদা কিন্তু হেলদি, আমিও হেলদি।
তাও দেখুন কত ফাঁকা আছে।
এখানে কিন্তু এখনো এখনো জায়গা আছে, এখনো জায়গা আছে। তারপরে থাকছে কি, এই থাকছে বডি, এই থাকছে বডি, হ্যাঁ থাকছে কিন্তু বডি থাকছে। তারপরে থাকছে কি, এখানে এখানে দেখতে পাচ্ছ, এখানে ঝুলে যাব এখানে, হ্যাঁ সত্যি তাই, এখানে চলে আসতে পারবো, ছাদে ছাদে চলে আসতে পারবো। বুঝতে পারছো বন্ধুরা? ছাদে লোড নাও, ছাদে আরো 5 জন লোড নাও, নিচে নাও 9 জন, ভিতরে মানে ওপরে নাও কজন, কজন নেবে, কজন নেবে, 5 জন নেবে, একদম আরামে কিন্তু
তিনজন, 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 9 জন এখনো উপরে আছে, পেছনে ফ্লেক্সি আছে, পেছনে খুললে এখনো ফ্লেক্সি পাবেন, পেছনেও তিনজন নিতে পারবেন।
9 জন ওপরে, ওপরে, হ্যাঁ পেছনে পেছনে, একদম তাই, একদম ভুলে গেছিলাম, একদম একদম। পেছনে থাকছে কি থাকছে, পেছনে আরো
12 জন তো পেছন নিচেই 12 জন হয়ে গেল, এবার উপরে লোড।
ওপরে ওপরে লোড। তারপরে থাকছে কি দাদা,
এবং প্রচন্ড শক্তপোক্ত গাড়ি এটা, প্রচন্ড শক্তপোক্ত।
এবং থাকছে কি দুটো অ্যাক্সিলিটার, একদম তাই। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে দুটো অ্যাক্সিলিটার কিন্তু এই গাড়িতে পাচ্ছ, যেমনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, প্লাস এখানেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। দেখো এই গাড়ি কিন্তু I card approval, হ্যাঁ I card approval থাকা সত্ত্বে এখানে কিন্তু সামনে ব্রেক ইউজ করা হয়েছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এই থাকছে ব্রেক ড্রাম, ব্রেক ড্রামের সাথে কিন্তু যেটা আমরা একটা ব্রেক লিভারও কিন্তু পেয়ে যাচ্ছি। তো সাধারণত আমরা জানি যে সমস্ত গাড়িতে I card approve থাকে সেই সমস্ত গাড়িতে কিন্তু আমরা কম বেশি দেখতে পাই যেটা হচ্ছে এই ব্রেক ড্রাম। হ্যাঁ সত্যি তাই, ব্রেক ড্রাম পেয়ে যাচ্ছি। এবং আজকের দিনে তুমি Snigdha Enterprise-এ আসবে কেন? হ্যাঁ দাদা, আজকের দিনে 9 সিটার, কেবলমাত্র 9 সিটার নিতে Snigdha Enterprise-এ আসবে কেন?
প্রথমত অবশ্যই
বাজারে প্রচুর প্রচুর শোরুম আছে, প্রচুর শোরুম আছে, কিন্তু একটু আপনি ইউনিক রাখছেন, যেটা থাকছে 9 সিটার এবং থাকছে বিগ বুলের মতো একটি কোম্পানি, এবং থাকছে হ্যাঁ big বসের মতো একটি কোম্পানি, এবং থাকছে কি যেটা খুবই শক্তপোক্ত বডি,
9 সিটার big boss company, হ্যাঁ শক্তপোক্ত মজবুতি।
মজবুতি,
অন্যান্য টোটো যেটা হয় কি যে দাদা 5 বছর একটা টোটো নর্মালি চলে, 2-3 বছর 5 বছরের মধ্যে খারাপ হয়ে যায়, কিন্তু এ আশা করি আরো 2-3 বছর এক্সট্রা চলবে, সেই জন্য শক্তপোক্ত টোটো।
হ্যাঁ হ্যাঁ একদম, আরো একদম একদম একদম,
আর শক্তপোক্ত টোটো এটাই যে একটা মানুষ বারবার তো টোটো কিনবে না, ব্যাটারি তাকে চেঞ্জ করতে হয় দাদা।
হ্যাঁ। আচ্ছা, এটাতে আপনার লিথিয়াম থাকছে না লিড অ্যাসিড থাকছে?
ব্যাটারি না, এটা লিথিয়াম থাকবে, 3 বছরের ওয়ারেন্টি দিয়ে লিথিয়াম পেয়ে যাচ্ছেন
লিথিয়াম থাকছে। আচ্ছা আমরা কি প্রাইস বলতে পারি?
অবশ্যই।
কত থাকছে প্রাইস?
এইটা যদি 9 সিটার নেন সেক্ষেত্রে 1,67,000, এবার ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ দাদা, অন ক্যামেরা বলছেন 1,67,000।
হ্যাঁ 1,67,000,
দাদা অন ক্যামেরা বলছেন 1,67,000, আপনি অন ক্যামেরা বলছেন, কিন্তু বাজারে হ্যাঁ, বাজারে কত ডিসকাউন্ট দেবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এবার ডিসকাউন্ট থাকে। এখন পুজোর সময় চলছে 5 থেকে 7 হাজার টাকা ডিসকাউন্ট চলছে।
আচ্ছা
সঙ্গে পেয়ে যাচ্ছেন কি পুরো ফুল কভার, গাড়িটার পুরো ফুল কভার, সঙ্গে একটা টি শার্ট, সঙ্গে টি শার্ট পাচ্ছে।
আচ্ছা, ফুল কভার থাকছে। আচ্ছা, সঙ্গে টি শার্টও পাচ্ছে। আচ্ছা, আমরা 4 সিটার দেখবো, আমরা 5 সিটার বলে 4 সিটার, 4 সিটার, 4 সিটার আমরা দেখবো কি থাকছে এর প্রাইস এবং কি কি আছে এর ফিচার সম্বন্ধে আমরা জানি।
না, 5 সিটার এটা আছে। আচ্ছা,
এর ফিচার সম্বন্ধে কিন্তু এখানে আমরা যা পাচ্ছি, যেমন এখানে আমরা অ্যাক্সিলেটর পেয়ে যাচ্ছি, এখানেও আমরা অ্যাক্সিলেটর পাচ্ছি। তো সাধারণত আমরা কিন্তু অ্যাক্সিলেটর দুটোটাই পাচ্ছি। যেমন এটা 4 সিটারে, যেটা আমরা 5 সিটার বলে থাকি দেয়ারবার নিয়ে, সেখানে কিন্তু আমরা অ্যাক্সিলেটর অবশ্যই পাচ্ছি দুটো দুটো। তারপরে আমি সব থেকে বড় ব্যাপার বন্ধুরা একটু আমি দেখাবো যে এই পাইপগুলো এবং এই হলো বারটা, এই হলো বারটা কিন্তু 2.5 ইঞ্চির কাছাকাছি কিন্তু দেওয়া আছে, ইঞ্চির কাছাকাছি। তারপরেও তোমরা দেখতে পাচ্ছ হাইট মেনশন, হাইট মেনশনের কথা যদি আমি বলতো, হাইট মেনশন তো মানে মুখে বলা যাবে না, হাইট মেনশন এতটাই সুন্দর। তারপরে তোমরা যদি বডিটা দেখো, বডি কিন্তু এই থেকে শুরু হয়ে একদম পুরো সিঙ্গেল চ্যাচি হয়ে কিন্তু চলে আসছে। তো ওভারঅল যতটা গাড়ি দেখছো প্রত্যেকটাই কিন্তু শক্তপোক্ত। এবং যদি আমি বলি সামনের দিক দিয়ে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তো সেই দিক দিয়ে বলবো ক্যামেরা পার্সনকে দেখাতে যে কতটা শক্তপোক্ত দিয়ে কিন্তু তোমাদেরকে এখানে করা হয়েছে। পুরো সিট, পুরো সিট দিয়ে কিন্তু করা হয়েছে, পুরো সিট দিয়ে কিন্তু করা হয়েছে, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর সাথে সাথে যেটা আমি বলছিলাম যে বড় সিটের যেটা আমি 4 সিটারের যেটা আমি বলছিলাম 4 সিটারের, তো এই 4 সিটারের যদি আমি দামের কথা বলি, এখন Snigdha Enterprise-এ 4 সিটার এখন দাম কত চলছে দাদা?
4 সিটারের দাম চলছে 1,62,000।
হ্যাঁ হ্যাঁ
এই গাড়ি অন বোর্ড ডিসকাউন্ট হয়ে যাবে, অন টেবিলে আসতে হবে দাদা।
হ্যাঁ, আচ্ছা, তো অন টেবিলে ভাই আমি আসবো না, অন টেবিলে আসবো না।
আমাদের ডিসকাউন্ট থেকে
অন টেবিলে আমি কেন আসবো? অন টেবিলে আমি এই গাড়ি আমি নেব না, আমি এটাই নেব, আমি নেব না।
অবশ্যই
আমি অন টেবিলে এসে আমি এটা নেব না, আমি ডাইরেক্ট এটাই নেব। আমি এটা দাম শুনলাম কত, এটা আমি কত পেলাম, তো কেন আমি ওটা নেব?
1,62,000 এটা দাম আছে, 1,67,000। হ্যাঁ অবশ্যই, এটা তো বড় গাড়ি, কোনো মানুষকে তো বাড়াতে লাগছে না, অটোমেটিক কোম্পানি থেকে বাড়ানো আছে, চেসিসও বড় আছে।
হ্যাঁ, এইটাই তো কথা বন্ধুরা, এইটাই কথা বন্ধুরা, এখনই লাইক করো, দাদার পয়েন্ট কিন্তু ধরে ফেলেছি আমি। তারপরও অন টেবিলে এলে কিন্তু এটাও কমবে বা এটাও কিন্তু কমছে। তো দেরি কিসের, আজই এখনই চলে আসো। কোথায়? কোথায়? Snigdha Enterprise. কোথায়? শ্যামপুর। তো দেরি আর না করে এখনই চলে আসো। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।